এর জন্য প্রথমেই দরকার এক টেবিল চামচ টক দই। এরপর এতে দিব এক চামচ লেবুর রস এবং হাফ টেবিল চামচ ময়দা। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। টক দই ত্বককে দ্রুত উজ্জ্বল করতে অনেক ভালো কাজ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে করে তোলে মসৃণ ও ফর্সা। এর পাশাপাশি এটা রোদে পোড়া দাগ দূর করতে অসাধারণ কাজ করে। ফেস প্যাকটি অ্যাপ্লাইয়ের আগে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর কিছুটা ফেস প্যাক নিন এবং এর সাহায্যে আপনার ত্বকে পাঁচ মিনিট ম্যাসেজ করুন। লেবুতে ভিটামিন সি রয়েছে, এছাড়া এটা প্রাকৃতিক ব্লিচ, যা দ্রুত ত্বকে উজ্জ্বলতা নিয়ে আসে। ময়দার মধ্যে স্কিন লাইটেনিং প্রপার্টিজ রয়েছে, যা ত্বক ফর্সা হতে সাহায্য করে। এইভাবে ম্যাসেজ করার ফলে ত্বকে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। এর ফলে ত্বকের সব রকমের দাগ ছোপ দূর হয়ে ত্বক হয় ক্লিয়ার এবং গ্লোয়িং। এইভাবে পাঁচ মিনিট ম্যাসেজ করার পর বাকি ফেস প্যাকটা আপনার মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং অ্যাপ্লাই করার পর পনেরো মিনিটের জন্য রেখে দিন। পনেরো মিনিট পর আপনি আপনার ত্বককে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। এই পদ্ধতিটাকে আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন অ্যাপ্লাই করতে পারবেন। এর ফলে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগ, ব্রণের দাগ এবং মেস্তা দূর হয়ে যাবে এবং আপনার ত্বক হয়ে উঠবে প্রাকৃতিকভাবে উজ্জ্বল। তো ফ্রেন্ডস, ত্বকের যত্নে এই পদ্ধতিটাকে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এর জন্য একটি বাটির মধ্যে এক চামচ পরিমাণ মধু নিন। তারপর এতে দিব গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এটা ত্বকের কালো দাগ দূর করতে চমৎকার কাজ করে। এখানে আমি হাফ চামচ পরিমাণ গ্লিসারিন অ্যাড করে নিচ্ছি। এবার এই দুইটিকে ভালো করে মিক্স করে নিন। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটা ত্বক থেকে ব্রণ, কালো দাগ এবং শুষ্কতা দূর করার পাশাপাশি ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। আর গ্লিসারিন সব ধরনের ত্বকের জন্যই অসাধারণ কাজ করে। এটা ত্বকের ফাটা ভাব ও বলিরেখা দূর করে ত্বককে অনেক উজ্জ্বল করে তোলে এবং ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে তোলে। তাতে করে ব্রণ ও ব্ল্যাক হেডস দূর হয়ে যায়।
এটা ভালো করে মিক্স হয়ে গেছে। আর এই মিশ্রণটিকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় দশ থেকে বারো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। শীতকালে ত্বকের মধ্যে প্রচুর পরিমাণে মৃতকোষ জন্মে যায়, আর এইভাবে ম্যাসাজ করলে ত্বকের মৃতকোষগুলো নরম হয়ে যাবে এবং ত্বক পরিষ্কার করার সময় সহজেই তা উঠে চলে আসবে। পাঁচ মিনিট ম্যাসাজ করার পর এইভাবেই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং দশ থেকে পনেরো মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। আপনি যদি নিয়মিত এই মিশ্রণটিকে ব্যবহার করেন আপনার ত্বকের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে। আপনার ত্বক অনেকটা নরম, কোমল ও উজ্জ্বল হয়ে উঠবে। আপনি যদি আপনার ত্বককে সবসময় চকচকে রাখতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। এটা আপনাকে আপনার মনের মতো স্কিন পেতে সহায়তা করবে।